গরিবের রান্না, তোমার দাঁত তো খুব বড় বড় হয়ে যাচ্ছে গো।
হ্যাঁ, আমি রাক্ষস, এই জন্য দাঁত বড় বড়।
দেখি রাক্ষসের দাঁত দেখে দাও।
আবার মারবো একদম আলুটা ছুঁড়ে মারবো একদম কপালে।
এই তো বন্ধুরা দেখো, সকালবেলায় রিমা মেকআপ করতে আরম্ভ করে দিয়েছে। কাজ নেই আর কি করবে? রান্না বান্না করেছো?
না, রান্না করবো না আজকে।
হ্যাঁ, রান্না বান্না করনি কেন?
না, রান্না করবো না।
রান্না করবে না?
কেউ কি খায়?
যা
খেতে নেই তো, উপোস করতে হয়।
উপোস করতে হয়। যতই মেকআপ করো কালো কালোই থাকবে,
তা কালো তো কালো, কালো জগতের আলো। বলো, আমি কি বলেছি যে আমি খুব ফর্সা, আমি বিশ্ব সুন্দর?
কালটানি হয়ে আছে।
বললাম তো কালো জগতের আলো, মা কালুর কালো জগতের আলো।
হ্যাঁ, না তুমি তো কালো নয়, তুমি হচ্ছে শ্যাম বর্ণ,
সে যেই বর্ণই হোক, তা কালদানি ভালো তো।
কালটানি। তাহলে সকাল রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে?
রান্না করিনি আমি।
আর বিছানার মধ্যে কি করে রেখেছো এগুলো?
বিছানার মধ্যে এগুলো হচ্ছে আমার মেয়ে স্কুলে গেছে, ওর ক্লিপ তুলছিলাম, এগুলো গুছানো হয়নি, গুছাবো।
সকালবেলায় সেজে গুজে এখন বিছানাটাকে পুরো নোংরা করে দিয়েছে।
আশ্চর্য ব্যাপার, আমি সাজবো না কি করবো? তোমার অত কিসের খোঁজ খবর নেওয়ার?
তো
ছেলে ছেলের মতো থাকো না।
যা ছেলে ছেলে মানে বললেই দোষ, তাই তো?
ইয়েস, বললেই দোষ।
এ বাবা কি অবস্থা!
কি অবস্থা,
বিছানাটাকে যে একটু রেস্ট নেবো, একটু এসে বসবো, তার কোনো উপায় আছে?
রেস্ট নাও, অনেক জায়গা আছে, তোমাকে রেস্ট নিতে কে বারণ করেছে?
খালি মেকআপ করছে আর ঘরগুলোকে নোংরা করছে।
মেকআপ করেছে দেখেছি, তুমি করো, তুমি করবে বলো মেকআপ আমি দিচ্ছি।
আমি মেকআপ করার দরকার নেই, আমার এমনি ঠিক আছে।
তাহলে
মেকআপ করছে পারে না।
বড্ড বেশি কথা বলো তুমি, দেখতে পাচ্ছি
হ্যাঁ,
বড্ড বেশি কথা হয়ে গেছে তোমার।
ও পেনগুলোকে কিনে নিয়ে এসেছিলাম, এই পেনগুলোকে এরকম করে খুলে খুলে রেখে দিয়েছিল, তাই তো?
হ্যাঁ,
ঘর গুছিয়েছিল আজকে রে?
না না, ঘর আমি গোছাই,
হ্যাঁ,
ঘর আমি গোছাই নাকি?
ঘর গোছাও তো কে গোছায়? আর সারাদিন ধরে নোংরা করে রেখে দিয়েছে
আমার একটা ভূত আছে, ভূত, সেই ভূতে গোছায়
কে সেটা?
ভূত। আর একটা ডবল রিমা আছে, সে গোছায় ঘর।
হ্যাঁ, আরে রান্না বান্না কি করেছে বলো?
রান্না আজকে অনেক কিছু করেছি,
হ্যাঁ,
তো দেখাবো বন্ধুদেরকে কি কি রান্না করেছি।
রান্না বান্না কি করে দেখি।
আর ওদিকে আকাশটা কালো কালো করে আসছে, বৃষ্টি হতে পারে। আর আমি মাখবো আলু ভাতে মাখবো, এখনো মাখিনি। এই দেখো আজকে আমি হচ্ছে বলছি কি কি করেছি। এখানে আছে পটল ভাজা, কাঁকরেল ভাজা, বেগুন ভাজা, পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা, আর এখানে করেছি ডাল। যেহেতু আমার মেয়ের পরীক্ষা চলছে, এর জন্য এটা একটা সিম্পল রান্না বান্না। আর কালকের পুঁই শাকটা আছে ফ্রিজে রাখা,
ফ্রিজটাকে যে অবস্থা করেছে আমাদের মেয়ে,
ওটা রাই কালকে ফ্রিজটার ওই অবস্থা করেছে।
কি করেছে দেখো, চারিদিকে পুরো ড্রয়িং করে কালার চেঞ্জ করে দিয়েছে স্টিকার মেরে মেরে।
আর ওদিকে
রিমা এখন বৃষ্টি এসে গেছে, ওইদিকে কাপড় জামা তুলতে যাবে, দৌড়াবে, তাই তো?
না এখনো বৃষ্টি আসেনি, কিন্তু হবে, বৃষ্টিটা হবে। আর আমার মেয়েকে আনতে যাওয়ার আগে আমি কাপড় জামা সব তুলে যাব। আর এখন আমি মাখবো আলু সেদ্ধ, তো তোমরা সেটা তো দেখতেই পাবে।
হ্যাঁ, এখন কোথায় যাবে?
আমি এখন আলু সেদ্ধ মাখতে যাবো, জায়গা আনতে যাচ্ছি।
জায়গা আনতে যাবে। কি জায়গা আনবে? এমন আলু শুদ্ধ মাখবে, একটুখানি জায়গা আনলেই তো হয়ে যায়।
এত বড় একটা গাবলি আনবো, তাতে মাখবো।
ও যাও যাও, আনতে যাও। ও এইটা এত বড় থালা, কত আলু মাখবে এত বড় থালা দিয়ে?
হ্যাঁ এই অনেক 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 আলু ভাতে মাখবো, অনেক আলু ভাতে মাখবো।
হ্যাঁ, অনেক আলু ভাতে মাখবে। আজকে আলু ভাতে ডাল ভাত,
ইয়েস, গরিবের রান্না, বাঙালির রান্না।
গরিবের রান্না। তোমার দাঁত তো খুব বড় বড় হয়ে যাচ্ছে গো, দেখি রাক্ষসের দাঁতগুলো দেখিয়ে দাও।
হ্যাঁ আমি রাক্ষসী, এই জন্য আমার দাঁত বড় বড়। আবার মারবো একদম আলুটা ছুঁড়ে মারবো একদম কপালে।
এ বাবা, আলুগুলো বড় বড় আলু পাওনি তাই তো?
না ছোট আর ছোট আলু ভালো সেদ্ধ হয়।
হ্যাঁ, মেকআপ করে ভিডিও করতে বসেছে।
হ্যাঁ তা কি করব বলো বন্ধুরা, মেকআপ করবো না?
হুম,
মেয়ে হয়ে জন্মেছে তো সাজগুজ করবো না, সব কিছু করতে হবে।
হ্যাঁ,
তুমিও তো করতে পারো, এখন ছেলেরাও মেকআপ করে।
একটু জল খাওয়াবে আমাকে?
এর বেলায় জল খাবে, এর বেলায় ঠিক আছে। ও বন্ধুরা আমাকে এক্ষুনি বাইরে যেতে হবে, কেন বলো তো? এক্ষুনি বৃষ্টি আসবে, 2 মিনিটের ভিতরে বৃষ্টি আসবে। তোমরা ওয়েটিং করো, আমি জামা কাপড়গুলো তুলে যাবো আর আসবো।
এই দেখো জামা তুলতে চলে এসছে বৃষ্টি আসতে।
বৃষ্টি পড়ছে, ওই জন্য জামা কাপড় তুলছি, দেখতেই পাচ্ছ। এই দেখো সব আধা শুকনো হয়ে গেছে, তো এগুলো তুলে নিয়ে আমি এখন যাব ঘরে। আর জানলাতে তোমাদের দাদাভাই আমাকে দেখাচ্ছে, দেখছো দেখা যাচ্ছে
হ্যাঁ, পুরো পরিষ্কার।
ভিজে, এগুলো ভিজে জামা,
হ্যাঁ,
এগুলো হচ্ছে ভিজে। আর ওদিকে গেলে দেখতে পাবে। তো আমি ওই পাশ দিয়ে যাই, এই পাশ দিয়ে যাবার জায়গা নেই, এই পাশ দিয়ে যাচ্ছি।
ও জামা কাপড় তুলে এসে এবারে আলুটা মাখবে তো?
হ্যাঁ মাখবো।
এখনো কাজ আছে নাকি?
এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, এবার মিলবো না,
মানে মিলতে হবে তাই তো?
মিলবো না, ভিজে জিনিস হালকা হালকা ভিজে তো
আচ্ছা, ভিজে তো কি হয়েছে, এখানে রেখে দেবে একটুখানি,
ফ্যানের তলায় দেবো।
ফ্যানের তলায় দিতেই হবে। আর বিলটা কে দেবে?
তোমার জামা তাহলে আমার কি,
বিলটা কে দেবে ইলেকট্রিকের?
যখন ফ্যান চলবে তখনই শোকাবে, যখন বন্ধ থাকবে তখন বন্ধ থাকবে।
ও কি আবার
বড্ড বেশি কথা বলে, দেখতে পাচ্ছি।
তা কথা বলবো না, তুমি ভুলভাল কাজ করবে।
আমি জামা কাপড়গুলো বন্ধুরা মেলামেলি করছি, দেখতেই পাচ্ছ। আর কে 14 বার বাইরে আবার যাবে আসবে, সে রোদ বেরোলে পরে দেখা যাবে। এখন তো আমি থাকবো না, এখন ওর জন্য আমি এখানে দিয়ে যাচ্ছি।
তুমি কোথায় যাবে? বিদেশে যাবে নাকি?
বিদেশে যাবো না, জাপানে যাবো।
জাপান যাবে?
জাপানে যাবো আমি। জাপানে আমার জন্য ওয়েটিং করছি, একটু দেখা করতে যাবো সবার সাথে।
হ্যাঁ, তুমি বাপের বাড়ি চলে যাও তো, যাও চলে যাও।
হ্যাঁ আমার অনেক অনেক ফ্যানরা আছে। কেন কথায় কথা শুধু বাপের বাড়ি বাপের বাড়ি।
হুম
বলো বন্ধুরা, আমার বন্ধুরা খুব ভালো। আমি এগুলো মিলে নিই, আর এরপর আমি মাখবো আলু ভাতে, সেটা তোমরা দেখতেই পাবে।
হুম হুম
আর আমি এদিকে এখন জামা কাপড় মেলতে দিচ্ছি,
হ্যাঁ
জামা কাপড়।
বন্ধুরা দেখো ঘরটাকে পুরো ধোপাখানা করে দিয়েছে।
তা কোথায় দেবো?
কোথায় দেবো মানে বাইরে তো জায়গা রয়েছে,
বাইরে এখন দেবো না, ফ্যানের তলায় শুকাবে বললাম না, ফ্যানের তলায় শুকাবে।
পুরো ধোপাখানা করে দিল ঘরটাতে।
ধোপাখানায় করেছি, ধোপাখানা।
দড়ি এদিক থেকে ঝুলছে একটা, ওদিক থেকে ঝুলছে একটা,
তো কি হবে,
কি করে দিয়েছে। মানে দিন দিন বয়স হচ্ছে
এটা তোমার মেয়ে করে,
আর ঘরটাকে নোংরা করে দিয়েছে।
কিছুই ঘর নোংরা করিনি,
নোংরাই তো করে দিয়েছো।
কিচ্ছু নোংরা করিনি। ফ্যানের তলায় বর্ষাকালে জানে না তো কিভাবে জামা প্যান্টগুলো পরে, একটা করে শুধু ফেলে দেয়, কেচে কেচে কিভাবে শুকায় সেটা দেখো তোমরা।
হুম
দেখো বন্ধুরা, আমি কত কষ্ট করে কেচে কেচে শুকাই, সত্যি কথা বলতে আমার কষ্টটা কেউ বোঝে না, তোমরা একটু বোঝো তো বন্ধুরা।
বোঝে না।
আর এগুলো আমার মেয়ের প্যান্ট বাইরে দিতে যাচ্ছে।
তোমার জামা কাপড় তোলা হয়ে গেল?
জামা কাপড় তোলা হয়ে গেছে, এবারে বসে গেছি আমি আলু ভাতে মাখতে, দেখতেই পাচ্ছ
আলু ভাতে চারটে আলু ভাতে অনেকগুলো দিয়েছো।
না অনেক আছে। আমার হাতে কোনোদিন অল্প অল্প ওঠে না, যার কোনো জিনিস সবসময় বেশি বেশি করি যাতে না কম পড়ে।
হ্যাঁ
খেতে বসে কোনো জিনিস কম পড়বে
তো কম পড়তেই পারে
না, কম কোনো পড়বে। আর যেদিন দেখবে কোনো জিনিস কম রান্না হয় সেগুলোই দেখবে, সেদিনই দেখবে বেশি জিনিস লাগে, মানে কম জিনিসে বেশি টেস্ট হয়। তাহলে একদিন আমি করেছিলাম একটা চচ্চড়ি অল্পখানি, কিন্তু খুব টেস্ট হয়েছিল, মনে হচ্ছিল আরেকটু থাকলে ভালো হতো। ওই জন্য আমি সেদিকে একটু বেশি বেশি করে রান্না করি। আর আজকে আলু সেদ্ধটা অনেকটাই অনেকটাই।
তাই।
সকালে রাহি খেয়ে গিয়েছে, আমি দুটো খেয়েছিলাম একদম অল্প। আমি আবার একটু সকালে ভাত খাই, আবার সবসময় খাই না, আমার ইচ্ছা হলে আমি খাই।
তো তোমার নাকে একটা কি পড়ে আছে? ও
এই একটা আলু রাখছি, রাহি পড়তে যাবে, ও মুড়ি দিয়ে খাওয়াবো আলু সেদ্ধ না, মেয়েকে খাওয়াই মুড়ি তরকারি করে।
চটপটি করে তরকারি করে
আর এদিকে দেখো নিয়ে নিচ্ছি নুন, আমি এদিকে নিয়ে নেবো হচ্ছে আমি তেল।
কাঁচা তেল,
কাঁচা তেল দিয়ে মাখে না তো কি পাকা তেল দিয়ে মাখে?
তেল আবার পাকা হয়?
তো তুমি বলছো কাঁচা, তাহলে কি তেল দিয়ে মাখবো?
এ কি কি আজব দেশের মেয়ে বলছে নাকি পাকা তেল দিয়ে মাখা হয়।
তো তুমি যেমন বলছো তার পরিবর্তে সেরকম উত্তরটা দিলাম আমি। আর এই দেখো এটা হচ্ছে পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা।
কি এটা? পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা।
এবারে আমি মাখবো দেখো আলু সেদ্ধটা।
এ বাবা, এরকম চটকে চটকে করে আলু মাখতে মাখি।
কিভাবে মাখে আলুটা?
ওরে বা, হ্যাঁ, তা কিভাবে চটকায়?
এইরকম চটকায়?
ফুচকার দোকানে আলু খেলে তো আরো ঘৃণা লাগবে। আমাদের তো ভালো পরিষ্কার হাত।
ফুচকার দোকানেও তো ভালো ভালো পরিষ্কার হাত,
হ্যাঁ, বগলে যখন ঘাম মোছে সেইগুলো দিয়ে তো করে দিচ্ছে।
তাই তো তোমরা খাচ্ছ।
আমি খাই না ফুচকা, আমি ফুচকা খাওয়া ছেড়ে দিয়েছি।
বাবা ফুচকা চেটে ফুটে খায়।
আমি ফুচকা খাই না, আমার এমনি গ্যাসের সমস্যা, ওই জন্য আমি বাইরের খাবার টোটালি বন্ধ আমার।
তোমার তো সারা জীবন গ্যাসের সমস্যা।
হ্যাঁ, তোমার জন্য তো
ঠিক আছে, আজকে এই পর্যন্ত শেষ করে দেবো।
না। বন্ধুদেরকে দেখো আলু ভাতেটা কিভাবে মাখছি, দেখাও, শেষ করলে হবে।
এই তো মাখছি তো,
দেখেছো বন্ধুরা?
আলু ভাতে মাখা তো হয়েই গেল প্রায়।
না, দেখো কিভাবে মাখি, আলুটাকে কিভাবে কি সুন্দর করে করি সেটা দেখাও
বন্ধুদেরকে বলে দাও।
বন্ধুদেরকে। তো বলবো তোমরা আলু ভাতে মাখছি কিভাবে দেখতে থাকো। আর আমি আলু ভাতে মাখছি, আর ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর নতুন নতুন আরও আমাদের ভিডিও আসছে, সেগুলো কিন্তু দেখতে থাকো। আর ভিডিওগুলো কেমন লাগছে সেটাকে কিন্তু অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। আর আমার আলু ভাতাটা কেমন হলো মাখাটা, আর কার কার দেখে খেতে ইচ্ছে, দেখো এদিকে দেখো একটু, কার কার এই আলু ভাতে মাখা দেখে খেতে ইচ্ছে হলো সেটাও কিন্তু কমেন্ট করো। আমি কিন্তু খুব সুন্দর আলু সেদ্ধটা মাখতে পারি, জানো তো, একদম মানে যে খাবে সে ভুলে যাবে এরকম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও। টাটা।